হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো। রেসিপি বলতে ভুল, মাখা, মুখে জল আনার মতো মাখা। এটা হচ্ছে কদবেল, অবশ্যই সবাই চিনে থাকবেন। আমি আজকে কদবেল মাখা করব, এই জন্য নিয়েছি কদবেলের সাথেই দিয়েছে এই লবণটা, এটা নিয়েছি একটু চিনি, এক চিমটি হলুদ আর লবণ আর শুকনা মরিচ ভেজে আমি কেটে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি গুঁড়া হবে। এখন আমি কদবেলটা ভেঙে নেব। কদবেল অর্ধেকটা আমার মেয়ে এগুলাকে ফাটাইছে আর আমি একটু ফাটিয়ে নিলাম। দেখুন কদবেলটা অনেক সুন্দর পাকা ভিতরে। আমি এখন বের করে নেব চামচ দিয়ে। আমি কদবেলটা ভেঙে এই যে চামচ দিয়ে সুন্দর করে বের করে নিয়েছি। এখন আমি ঝালের সঙ্গে লবণটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। সব মশলাগুলো মিক্স করে নিব। তারপরে এটা আমি সুন্দর করে মাখাবো। যে আমার কদবেলটা মাখানো হয়ে গিয়েছে, আমি লাস্টে দিয়ে দেবো একটু সরিষার তেল। দেখে কেমন লাগছে অবশ্যই জানাবেন, মুখে জল আসছে কিনা। মুখে জল আসলে দোষ নাই, আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারবেন আর ট্রাই করে দেখবেন অনেক মজা লাগে এভাবে কদবেল মাখা খেতে। তেল দিয়ে মাখানো হয়ে গিয়েছে, এখন আমরা এটা খাবো। এরকম বিকেলবেলা বা দুপুরে ভাত খাওয়ার পরে যখন একটু মনটা টক টক খেতে মন চায়, তখন অবশ্যই একটা কদবেল বাসায় নিয়ে এসে রাখবেন আর এভাবে ট্রাই করবেন। আমার বলতে বলতে মুখে জল চলে আসলো যে দেখুন দেখুন কেমন লাগছে। অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।